এক ভাই কমেন্ট করেছিল নয়া জ্যাক্সের পরবর্তী অপোনেন্ট কে হতে পারে। আমি বলতে চাই নয়া জ্যাক্সের পরবর্তী অপোনেন্ট হতে পারে মেচিন। কেননা বেলির যখন বেল্টটি ছিল, যখন বেলি ভার্সাস নয়া জ্যাক্সের স্টোরি লাইনটি চলছিল সামারস্ল্যামে আগের সপ্তাহতে আমরা দেখতে পাই Michin and Bayley versus Nia Jax versus Tiffany স্ট্র্যাটনের মধ্যে একটি স্টোরি লাইন। সেই স্টোরি লাইনটি ধরে এগোতে যাচ্ছে নয়া জ্যাক্স আর মিচিন। মানে সামারস্ল্যামের পরবর্তীতে আমরা দেখতে পাবো নয়া জ্যাক্স ভার্সাস মেচিনের মধ্যে একটি স্টোরি লাইন এবং আগামী smackdown এ আমরা দেখতে পাবো nia Jax W W SmackDown women's champion জিতার উপলক্ষে একটি সেলিব্রেশন এবং তার সাথে থাকতে চলেছে টিফিন স্টেশন। এবং আমরা সকলেই জানি আজ নয়তো কাল যে কোনো একদিন হয়তো টিফিন স্টেশনের কারণে নয়া জ্যাক্সের বেল্টটি হারাতে পারে, কেননা Tiffany Stratton Money in the Bank winner, সে চাইবে নয়া জ্যাক্সের কাছ থেকে সে বেল্টটি জয়লাভ করতে মানি ইন the ব্যাংকটি ক্যাশ ইন করার মাধ্যমে। এবং আগামী smackdown এ আমরা দেখতে পাবো নাম্বার ওয়ান কন্টেন্ডার ম্যাচে মুখোমুখি হবে ডিআইওয়াই ভার্সেস স্ট্রিট প্রফিট এবং এই ম্যাচটিতে যে জয়লাভ করবে সে চলে যাবে ব্লাডলাইনের বিরুদ্ধে ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপের জন্য একটি ম্যাচে। তবে আমি আশা করতে পারি সেই ম্যাচটিতে বেশিরভাগ সম্ভাবনা আছে ডিআইওয়াই এর জিতার এবং ডিআইওয়াই আবার হয়তো ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপ বেল্টটিও জিততে পারে। এবং কি আমরা গত smackdown এ দেখতে পাই এল এ নাইটের প্রথম প্রতিপক্ষ হচ্ছে সান্তোস এসকোবার। তবে আমার মনে হয় না সান্তোস এসকোবার এল এ নাইটকে ফেস করতে পারবে, মানে সান্তোস এসকোবার মনে হয় না এল এ নাইটের সাথে ম্যাচটি জিততে পারবে, কেননা সেই ম্যাচটিতে এল এ নাইট জিতবে একশো পার্সেন্ট গ্যারেন্টি। কেননা এল এ নাইট বর্তমানে যে ফর্মে আছে তাতে বলাই যায় এল এ নাইট তার টাইটেলটি লম্বা রেস করতে পারবে। এবং আগামী smackdown এ আমরা দেখতে পাবো roman rings অ্যান্ড সোলো সিকার মধ্যে আরও কোনো একটি story line, Blair Davenport versus নেওমির মধ্যে আমরা একটি সিঙ্গেল ম্যাচ দেখতে পাবো আগামী smackdown এও। দেখা যাক আগামী smackdown এ কি হতে চলেছে। সামনে আসছে Bash in Berlin. Bash in Berlin এবং ডাব্লিউডাব্লিউই এর সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।